হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এদিকটা অন্ধকার আসছে, তো শুভ সন্ধ্যা কেন বললাম, হচ্ছে এখন সাতটা বাজে, আর এখন আমি একটা স্পেশাল জিনিস বানাবো, সেটাই তোমাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে আমের আচার। তো এর আগেও একবার আম কেটেছিলাম, তখন মেয়ের শরীর খারাপ হয়েছিল বলে আমগুলো নষ্ট হয়ে গেছিলো, আচার করতে পারিনি। আর আজকেও কেটেছি, আজকে না কালকে কেটেছিলাম, গতকালকে একটা দিন রোদ খাইয়ে, আজকেও একটু রোদ খাইয়েছি, যেহেতু আজকে মেঘলা ছিল সেরকম রোদ খাওয়াতে পারিনি, তাও একটু খাইয়েছি। তারপরে দিয়ে এখন আচার বানাবো, টক টক ঝাল ঝাল আচার করব। তো কি পদ্ধতিতে আমি আচার করব, কীভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? আর কে কে আচার খেতে ভালোবাসো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর কে কীভাবে বানাও সেটা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি রান্নাঘরে নিয়ে যাই।
তো ফাইনালি চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা। আর এখন রান্নাঘরে কেন চলে আসলাম তোমরা তো জানোই, আগেই তোমাদের বলে দিয়েছি। তো আচারে কি কি লাগবে, তো দেখো এখানে নিয়েছি মৌরি আর নিয়েছি গুড়, ঠিক আছে, প্যাকেটেই রয়েছে জানো তো, কদিন ধরে নিয়ে এসেছি। আর নিয়েছি শুকনো লঙ্কা, তো একটু ঝাল ঝাল করে বানাবো। আর নিয়েছি ধনের গুঁড়ো। তো গোটা ধনে পাইনি, তো গোটা ধনে দিলে আরও ভালো হয়, দোকানে খুঁজলাম পাইনি, তো গুঁড়োটা ছিল গুঁড়োটাই নিলাম। আর গোটা ধনে দিলে পরে গন্ধটা খুব ভালো আসে জানো তো। আর নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। তো চলো এখন এগুলো আগে শুকনো খোলায় ভেজে নেব, ঠিক আছে। তো ঝাল ঝাল টক টক ঝাল ঝাল আচার না হলে কিন্তু জমে না বলো। তো প্রত্যেক বছরই কম বেশি করে বানাই, তো এবার লেট হয়ে গেল। তো তারপরে সমস্ত কিছু সব কিছু দিয়ে আনুমানিক যেটুকু লাগবে দেবো। তো আমের সংখ্যা যেহেতু কম, এর জন্য সবটা লাগবে না, একটু বেশি মশলা হয়ে গেল করা। তো যেটুকু বেশি হবে আচার বানানোর পরে এটুকু রেখে দেবো, যদি আবার আম পাই তখন আবার বানাবো। তো গুড়ের সংখ্যাটাও বেশি, অনেকটাই গুড় আনা হয়ে গেছে।
আর এর ভিতরে কিন্তু একটু পাঁচফোড়ন দিয়েছি, তার কারণ মেথি যেহেতু মেথি দিলে একটু সেন্টটা ভালো হয় সেজন্য একটু পাঁচফোড়ন দিয়েছি। বাছাবাছি করিনি, জিরে মৌরি কালো জিরে সব আছে, তো সেন্টটা খুব ভালো হবে, ঠিক আছে। তো দেখো সব বেটে আমি মানে ভেজে সব কিছু গুঁড়ো করেও নিয়ে চলে এসেছি। তো গুঁড়ো করাটা দেখালাম না। তো এবার একটু সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম, আর ওর ভিতরে একটু শুকনো লঙ্কার পাঁচফোড়ন দেবো। তো তেলটা দিয়ে একটু আমটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, ঠিক আছে। একটু বেশি না, হালকা একটু নাড়বো, তেল না দিলে একটু তেল তেল ভাব হবে না। আর তার সাথে কিন্তু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো সরি, শুকনো লঙ্কার কথা বলছি, তো শুকনো লঙ্কাটা যেহেতু বেটে দিয়েছি সেজন্য, আর কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিয়েছি আমের ভিতরে, যাতে গায়ের ভিতরে যাতে না ফোটে, ঠিক আছে। দেখো এই আমগুলো দিয়ে দিলাম, এবং একটু হালকা করে নেড়ে নিয়ে তারপরে গুড়টাও দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো গুড়। তো তোমরা চাইলে একটু গুড় দেওয়ার পরে সামান্য একটু জলও দিতে পারো, আমি যেহেতু একটু তেল দিয়েছি সেজন্য দেবো না। তো দেখো আমি পুরো দলা সমেতই দিয়ে দিয়েছি, আমি যে একটু হাত দিয়ে চটকে চটকে দেবো সেটার খেয়াল নেই। তো এক হাতে ক্যামেরা করছি, এক হাতে হচ্ছে সব জিনিস দিচ্ছি, আর আমার হাতের অবস্থা দেখো। আর এদিকে স্ট্যান্ডও রয়েছে, তো স্ট্যান্ডটা না সেটিং খাচ্ছে না কেন কি জানি, মানে কাছে পিঠে দেখাচ্ছে না সেজন্য। তো আস্তে আস্তে দেখো গুড়টা দিয়ে দিচ্ছি, আর কীরকম মানে কত সুন্দরভাবে গলে যাচ্ছে। তো এখন যদি তোমরা অনেকে একটু মনে করো সামান্য একটু জল দেবে তো দিতে পারো, তো আমি আর দেবো না, যেহেতু আমি তেলটা দিয়েছি সেজন্য। তো একটু ভালো করে গুড়টা যখন একটু পোড়া পোড়া লাগবে তখন হচ্ছে মশলাগুলি দিয়ে দেবো। তো অনেকটাই মশলা হয়েছিল, আমি ওটা তুলে রেখেছি। তো এই মশলাটা দিয়ে দুটো আম কেটে দিয়ে দেবো আম তেলের মধ্যে। তো চলো একটু ভালো করে নাড়িয়ে নিই। তো দেখো বন্ধুরা পুরো আচারের কিন্তু পাকটা চলে এসেছে। এবার মশলাগুলি দিয়ে দেবো। আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি আর বলবো, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো প্যাকেট থেকে নিয়ে। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে, কে কিভাবে আচার বানাও, কে কীরকম আচার বানাও, কে কে আচার খেতে ভালোবাসো, আর কোথা থেকে কে এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও, ঠিক আছে। তো তোমাদের একটা কমেন্টে কিন্তু অনেকটা মানে আগ্রহ মানে আরও জাগিয়ে দেয় ভিডিও করা করার নেশাটা, ঠিক আছে। তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও, এত এত সাপোর্ট করো সবাইকে, তো আমিও তোমাদের ভালোবাসি। তোমাদেরকে যারা কম বেশি সবাই আছো, সবাই সবাইকে সাপোর্ট করা উচিত, তাহলে সবাই তাড়াতাড়ি করে সাকসেস হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আচারটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখেছি একটু গায়ে গায়ে পোড়া পোড়া লেগে গেছে, তো কি সুন্দর গন্ধ বেরিয়েছে, ঠিক আছে। তো এখন তো আমার দেখে জিভে জল চলে আসলো, আর এখনও কিন্তু বানিয়ে খেয়ে নেবো আমি আমার মেয়ে। তো আমার মেয়ে তো চোদ্দোবার আসে বলছে মা হয়েছে হয়েছে আচার। তো দেখো বন্ধুরা ফাইনালি কিন্তু হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসছে দেখো।
তো দেখো বন্ধুরা, পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু মানে এরকম টাইপের রাখবো, এটা যত রোদ খাওয়াবো তত কিন্তু ভালো মজবে। তো একদম খড়খড়া হয়ে গেলে ভালো লাগবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই দেখো একটু মাখা মাখা এভাবে করে রাখবো। তো ফাইনালি হয়ে গেছে, ঠিক আছে। এবার চলো একটু টেস্ট করার পালা। তো টেস্টটাও কিন্তু করবো। আর কারা কারা আচার খেতে চাও, কাদের কাদের জিভে জল পড়ছে, তাড়াতাড়ি আমার বাড়ি চলে আসো। তো এই দেখো বন্ধুরা, আচারটা করে আমি একটু দম খাওয়ানোর জন্য রেখে দিয়েছিলাম। তো যত ঠান্ডা হবে, যত দম খাবে, যত রোদ হবে, যত মানে যত দিন যাবে তত আচারটা ভালো লাগবে। আর আচারটা করার পরে কিন্তু এরকম কালার এসছে, জাস্ট কোনো কথা নেই, খুব সুন্দর হয়েছে, অসাধারণ। যে যে খেয়েছে শেষে বলেছে সব ঠিক আছে, ঝাল নুন মানে ঝালটাও অনেকটাই হয়েছে, ঝাল ঝাল না হলে কিন্তু আচার ভালো লাগে না। তো দেখো একদম পুরো জেলি জেলি হয়ে গেছে। তো চলো, আমার মেয়ে অনেকক্ষণ ধরে আসছিল আচার খাবো আচার খাবো বলে। তো চলো এবার দেখি মেয়ে কী করে, আর ওর জন্য একটু আচার নিয়ে যায়। আর আচার করতে গিয়ে আমার মাথাটা এত যন্ত্রণা করছে কি বলবো। তো পাশে আবার বসিয়ে দিয়েছি চা, চাটা না খেলে তো ভালো লাগে না। যারা দেখো আমার ব্লগ তাদের সবাইকে বলি। আরে দেখো মশলাটা এতখানি বেঁচেছে, তো এটা রেখে দেবো ঢাকা দিয়ে। পরের দিন আবার একটু আমতেল করার ইচ্ছা আছে, এই যে মৌরিও বেঁচেছে, সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। পরের দিন এগুলো আমার কাজে লাগবে। যদি আবার আচার করি তো আবার লাগবে, যেহেতু বেশি করে মশলা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার যাই দেখি আমার মেয়েটা কি করে। তো চলো তোমরাও চলো আমার সাথে।
দেখো বন্ধুরা, আমার মেয়ে যে আচার খেতে বসেছে, কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে? হুম হয়েছে? আচার বানিয়ে এখন বসে পড়েছি আচার খেতে। তো আচারটা ভালো লাগবে কালকে, আজকে ভালো লাগবে না, কালকে ভালো লাগবে। কালকে আচারটা যত মশলাটা ওর ভিতরে ঢুকবে, যত মজবে তত ভালো লাগবে। তো তোমরা কিন্তু এভাবে বাড়িতে অবশ্যই বানাবে, হয়তো তোমরা আমার থেকে এর থেকেও ভালো করে বানাতে পারো। যাই হোক, কে কেমনভাবে বানা বানাও, কে আচার বানাতে ভালোবাসো, আচার খেতে ভালোবাসো, অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর চলো আমি আচার খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিই। চলো টাটা।